আজ আপনাদের জন্য নিয়ে আসছি একটি শিক্ষামূলক গল্প। আর এই গল্পটির নাম হল বুদ্ধিমান বিচারক ও তিনটি অদ্ভুত মামলা। এক সময়ের কথা, ভারতের এক ছোট্ট রাজ্যে ছিলেন এক অত্যন্ত জ্ঞানী ও ন্যায়পরায়ণ বিচারক, নাম জাহিদ আলম। তিনি শুধু আইন জানতেন না, তিনি জানতেন মানুষের মনের ভাষা। রাজ্যের রাজা নিজে পর্যন্ত বলতেন, জাহিদ আলমের আদালতে সত্য নিজে মুখ খোলে। একদিন সকালে তার আদালতে একের পর এক তিনটি অদ্ভুত মামলা আসে। তিনটি মামলাই দেখতে সাধারণ, কিন্তু প্রতিটির ভেতরে লুকিয়ে ছিল গভীর শিক্ষা। প্রথম মামলা, সোনার চামচের রহস্য। এক ধনী ব্যবসায়ী অভিযোগ আনলেন তার গৃহকর্মীর বিরুদ্ধে। তিনি বললেন, আমার ঘর থেকে একটি সোনার চামচ চুরি হয়েছে, এই ছেলেটাই করেছে। গৃহকর্মী কাঁদতে কাঁদতে বলল, আমি চুরি করিনি, সরকার। বিচারক কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, আমি সিদ্ধান্ত দেব এক ঘন্টা পর। এর মধ্যে সবার হাতে একটি করে কাঠের লাঠি দেওয়া হবে। যে চোর, তার লাঠি রাতে এক ইঞ্চি বাড়বে। সবাই অবাক হয়ে গেল, কিন্তু বিচারকের নির্দেশে লাঠিগুলো সবাইকে দেওয়া হলো। পরদিন সকালে সবাই লাঠি নিয়ে এল। বিচারক একে একে সবার লাঠি দেখলেন। গৃহকর্মীর লাঠি ছিল এক ইঞ্চি ছোট। সবাই অবাক। বিচারক হেসে বললেন, আমি বলেছিলাম চোরের লাঠি বাড়বে, আসলে সেটা ছিল পরীক্ষা। যে চোর, সে ভয় পেয়ে নিজের লাঠি আগেই কেটে এনেছে, যেন বড় না হয়। গৃহকর্মী নির্দোষ প্রমাণিত হল। ব্যবসায়ী লজ্জায় মাথা নিচু করে কাঁদতে লাগলেন। এই গল্পের মূল শিক্ষা হল, সত্যকে প্রমাণ করতে কখনো কখনো বুদ্ধি ব্যবহার করাই সর্বোত্তম পথ।